সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রভাষক অর্থনীতি। আমি আজ তোমাদের একাদশ শ্রেণীর অর্থনীতি বিভাগের অর্থনীতি বিষয়ে দ্বিতীয় অধ্যায়ের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। যদি তোমরা আমার সাথে থাকো, হয়তোবা তোমাদের কিছু উপকার আসতে পারে। তাই দেরি না করে তোমাদের ক্লাসে নিয়ে যাচ্ছি। তোমাদের সুবিধার্থে দেখো, বোর্ডে লেখা আছে চাহিদা সমীকরণ থেকে চাহিদা রেখা তৈরি করা। আমরা এখন একটি চাহিদা সমীকরণ থেকে চাহিদা রেখা কিভাবে তৈরি করতে হয় এই বিষয়ে তোমাদের কিছু ধারণা দেব। প্রথমে দেখো, বোর্ডে একটি সমীকরণ লেখা আছে কিউডি সমান forty minus ten P. Q D অর্থাৎ চাহিদার পরিমাণ, ডি হচ্ছে ডিমান্ড, ডি হচ্ছে ডিমান্ড অর্থাৎ চাহিদা, ফোরটি মাইনাস টেন পি। এখানে দুটা চলক আছে দেখো, একটা হচ্ছে পি, একটা কিউডি। পি হচ্ছে দাম অর্থাৎ স্বাধীন চলক, কিউডি হচ্ছে পরিমাণ অর্থাৎ অধীন চলক। ফোরটি হচ্ছে ধ্রুবক, তাই ফোরটি কোনো পরিবর্তন হবে না। আমরা স্বাধীন চলক অর্থাৎ পি এর মান বিভিন্ন নিজের ইচ্ছা মতো ধরে, অর্থাৎ স্বাধীন চলক আমরা জানি স্বাধীন চলক হচ্ছে এমন একটি চলক যে চলকের মান নিজে নিজে গ্রহণ করতে পারে। তাহলে আমরা স্বাধীন চলকের মান নিজে নিজে গ্রহণ করে আমরা অধীন চলকের মান বের করে তারপরে চাহিদা রেখা তৈরি করব। দেরি না করে চাহিদা রেখার অংশ। তাহলে পি হচ্ছে কি চলক? স্বাধীন চলক। দেখো আমরা তাহলে আমরা প্রথমে লিখতে পারি যদি পি সমান কত ধরতে পারি? পি স্বাধীন, আমার মনের ইচ্ছা ধরতে পারবো। পি হচ্ছে স্বাধীন, এক টাকা, দুই টাকা, তিন টাকা ধরতে পারবো। যদি বলি না দুই, চার, ছয় টাকা ধরতে পারবো, আরো যদি বেশি ধরতে পারবো। কিন্তু দেখো তাহলে পি সমান আমরা আমার আমার স্বাধীনতা অনুযায়ী এক টাকা হলে হলে দেখো চাহিদার পরিমাণ কত দাঁড়ায়? ফোরটি মাইনাস টেন গুণন ওয়ান সমান টেন ওয়ান টেন, অর্থাৎ ত্রিশ একক। আবার পি ইকুয়াল দুই টাকা হলে Q D equal forty minus ten গুণন টু অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি একক। দশ একে দশ, বিশ, চল্লিশ থেকে দশ বাদ দিলে কত থাকে? চল্লিশ, বিশ, অর্থাৎ বিশ একক। আবার পি ইকুয়াল থ্রি হলে Q D equal forty minus ten গুণন থ্রি সমান তিন দশে তিরিশ থেকে দশ, দশ একক।
তিনটা মান যদি তুমি নিয়ে নাও তাহলেই হয়ে যাবে। যদি আরো দু একটা মান বেশি নিতে চাও তাহলে কোনো সমস্যা নেই, তবে সর্বনিম্ন তোমাকে তিনটা মান নিতে নিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে পি হচ্ছে স্বাধীন চলক, এর মান ঋণাত্মক ধরা যাবে না। কি ধরা যাবে না? ঋণাত্মক। কেন ঋণাত্মক যাবে না? সাধারণত সামগ্রিক দৃষ্টিকোণ থেকে দাম কখনো ঋণাত্মক হয় না। আবার এমন একটা মান গ্রহণযোগ্য করা যাবে না, পি এর মান এমন ধরা যাবে না যেখানে কিউডি অর্থাৎ চাহিদার পরিমাণ ঋণাত্মক হয়, ওই মানটা ধরা যাবে কেন? কারণ পরিমাণ কখনো ঋণাত্মক হতে পারে না। তাই আমরা এই মান দিয়ে একটা চাহিদা সূচি তৈরি করি। দেখো চাহিদা সূচি, দেখো দাম পি পরিমাণ বা চাহিদার পরিমাণ কিউডি বিন্দু বা প্রাপ্ত বিন্দু। দাম কত আসছে? এক টাকা, দুই টাকা, তিন টাকা। এক টাকা দামের চাহিদার পরিমাণ পাইছি ত্রিশ একক, দুই টাকা দামের চাহিদার পরিমাণ পাইছি বিশ একক, তিন টাকা দামের চাহিদার পরিমাণ পাইছি দশ একক। বিন্দু হচ্ছে এ বি সি, তোমার নিজের সুবিধা অনুযায়ী। এখন আমরা কি করব? এই সূচিটা অনুযায়ী কি করব? আমরা একটা রেখা অঙ্কন করব, যে রেখা হচ্ছে চাহিদা রেখা। দেখো আমরা চাহিদা রেখা অঙ্কন করি। লম্ব অক্ষে দাম পি, ভূমি অক্ষে পরিমাণ বা চাহিদার পরিমাণ কিউডি। দাম দেখো সর্বোচ্চ দেওয়া আছে তিন টাকা, তাহলে আমরা এক দুই তিন, তিন দুই এক, এই দামগুলো এই মানগুলো আমরা স্কেল দিয়ে মাইপে মাইপে করবো। তবে যদি আমার মতো যদি সৌন্দর্য হয় স্কেল দিয়ে মাইপে মাইপে ধরাই সবচেয়ে বাঞ্ছনীয়। পরিমাণ দেখো সর্বোচ্চ দেওয়া আছে ত্রিশ, তাহলে দশ করে আমরা নিতে পারি, দশ বিশ ত্রিশ। দাম যখন এক টাকা পরিমাণ ত্রিশ, এই যে দাম এক টাকা পরিমাণ ত্রিশ, অর্থাৎ প্রাপ্ত বিন্দু পেলাম আমরা একটা। দাম যখন দুই টাকা পরিমাণ বিশ, এই দুই টাকা দামে বিশ, তিন টাকা দামে দশ, এই দাম তিন টাকা এই দশ। আমরা প্রাপ্ত বিন্দু পেলাম এই তিনটা। এই তিনটা বিন্দু আমরা কি করবো? স্কেল দ্বারা যোগ করে দেব। ডি ডি, ডি মানে কি রেখা? ডিমান্ড রেখা। মানে কি রেখা পাইলাম আমরা? ডিমান্ড রেখা। বিন্দু হচ্ছে এ বি এবং সি, তিনটা বিন্দু পেলাম এ বি এবং সি। এত সুন্দর একটা কি হলো? রেখা হয়ে গেল। এই রেখা বর্ণনা দিতে হবে, আমরা চিত্র ভিত্তিক যে বর্ণনা দিতে হয়, চিত্র দেখে দেখে আমরা সম্পদের মধ্যে যে পড়াশোনা করছি সম্পদ সম্পদের মধ্যে আমরা বর্ণনা দেব। চিত্রে দেখো আমরা চিত্রে দেখা বর্ণনা যে চিত্রে লম্ব অক্ষে দাম, ভূমি অক্ষে পরিমাণ বা চাহিদার পরিমাণ ধরা হলো। দাম যখন এক টাকা, চাহিদার পরিমাণ ত্রিশ একক। দাম বৃদ্ধি পেয়ে যখন দুই টাকা হয়, চাহিদার পরিমাণ তখন বিশ একক, প্রাপ্ত বিন্দু বি, এবং দাম বৃদ্ধি পেয়ে তিন টাকা হলে চাহিদার পরিমাণ দশ একক, প্রাপ্ত বিন্দু সি। এ বি সি অর্থাৎ প্রাপ্ত বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যায় তা হলো উক্ত সূচির চাহিদা রেখা। যদি তোমরা এইটুকু দাও বা উক্ত সমীকরণের চাহিদা রেখা, এইটুকু এই পর্যন্ত এই প্রশ্ন উত্তর দিলে ইনশাআল্লাহ তোমাদের উত্তর হয়ে যাবে। আবার যদি আমরা রিপিট করি প্রশ্ন উত্তরটা দেখো, আমরা প্রথমে একটা সমীকরণ দিয়ে রাখছি, সমীকরণ, পরে সমীকরণ পি হচ্ছে স্বাধীন, কিউডি অধীন, তাই পি এর মান ধরছি আমরা কি এক দুই তিন টাকা, এটার এটার বিপরীতে আমরা কিউডি পাইছি, পরিমাণ ত্রিশ, বিশ এবং দশ একক। এই মানগুলো দ্বারা আমি একটা চাহিদা সূচি তৈরি করছি। সূচিতে দাম এক টাকা, দুই টাকা, তিন টাকা, তার বিপরীতে যে মানগুলো আসছে পরিমাণ তার নিয়ে গেছি, পরে বিন্দু এ বি সি, এই বিন্দুর এই মানগুলো দ্বারা আমি একটা চাহিদা রেখা অঙ্কন করছি, যে রেখা এই চাহিদা সমীকরণের চাহিদা রেখা। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে অন্য একদিন।